আসসালামু আলাইকুম।
আদনান ডেইরি থেকে আমাদের এই গাভীটা সদ্য বাচ্চা দিয়েছে। তো বাচ্চা দেওয়ার পর আপনাদের গর্ভফুল ফেলানোর জন্য একটা ওষুধ খাওয়ানো লাগে, যে ওষুধটা খাওয়াইলে গর্ভফুল তাড়াতাড়িতে পড়ে যায়। তো গর্ভফুল তাড়াতাড়িতে পড়ে যায় এই জন্য ওষুধ যে ওষুধটা খাওয়ানো লাগে সেটা হচ্ছে, আপনারা দেখেন এটা হলো, দেখতে পাচ্ছেন, এটা হলো ইউটো কেয়ার। ইউটো কেয়ার আমাদের এই গাভীটাতে আমরা একসঙ্গে দুটা দিয়েছি। এটা ফ্রিজিয়ান, একটু ক্রোসের হার বেশি আছে, আমরা এই জন্যে গরুটা বিশাল, অনেক হাইট এবং ওজনে খুব বেশি, এই জন্যে আমরা গাভীটাকে দুটা দিয়েছি। এই যে দেখেন, এই যে দুটা ইউটো কেয়ার দিয়েছি, দুটা ইউটো কেয়ার দেখতে পাচ্ছেন, আমরা একসঙ্গে দুটো ইউটো কেয়ার দিয়েছি। তো গাভীটার অলরেডি গর্ভফুল পড়ে গেছে। তো গর্ভফুল পড়ে গেছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে ইউটো কেয়ার বা ইউটোনিক্স, ইউটোফিক্স এই ধরনের যে বিভিন্ন ধরনের গর্ভ ফুল ফেলানোর জন্য যে ওষুধগুলো আছে, ওই ওষুধগুলো খাওয়ানোর পরে অনেক সময় দেখা যায় যে গর্ভফুল পড়ে না, গর্ভফুল পড়ে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন? যদি কখনো আপনাদের গাভীর গর্ভফুল না পড়ে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করেন, সেটা হচ্ছে যে গ্রাম্য যে ডাক্তারগুলো আছে এগুলোকে নিয়ে এসে আপনারা গর্ভফুল বের করেন। আপনারা কখনোই এই ভুলটা করবেন না। যদি আপনাদের গাভীর কখনো গর্ভফুল না পড়ে, সেক্ষেত্রে আপনাদের গ্রাম্য ডাক্তার নিয়ে এসে জরায়ুতে হাত দিয়ে গর্ভপাত গর্ভফুল ফেলানোর কোনো দরকার নেই। অনেক সময় গর্ভফুল হাত দিয়ে ফেলানোর কারণে অনেক গাভী জরায়ুতে ইনজুরি হওয়ার কারণে পরে কনসেপ্ট করে না। সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, যদি আপনারা কখনো জরায়ুতে হাত দিয়ে গর্ভ ফুল বের করেন, সেক্ষেত্রে গাভীর ফুড পয়জনিং হয়ে গাভী অনেক সময় মৃত্যু হয়। তো আপনারা কখনো এই ধরনের ভুল করা যাবে না। আপনাদের যদি কখনো গর্ভফুল ভিতরে আটকে যায়, সেক্ষেত্রে আপনারা কখনো ডাক্তার দিয়ে গর্ভফুল বের করবেন না। গর্ভফুল বের করলে আপনাদের গাভী মৃত্যুবরণ করতে পারে। গর্ভফুল বের না করলে আপনাদের কোনো সমস্যা নেই। গর্ভফুল বের না করে আপনারা একটা কাজ করবেন, যখন গর্ভফুল আটকে যাবে তখন যে প্রিবায়োটিক প্রোবায়োটিক যে ওষুধগুলো আছে, যেমন স্টোমাভেট, জাইমোভেট, বায়োগাট, ববি কেয়ার, আরসি ফোর বা ববিভেট, এই ধরনের যে ওষুধগুলো আছে আপনারা গাভীটাকে খাওয়াবেন। তাহলে গর্ভফুলটা আস্তে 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 দশ থেকে এক সপ্তাহের মধ্যে গর্ভফুলটা পচে পড়ে যাবে। কখনো এই ভুলটা করবেন না, কোনো ডাক্তার দিয়ে গর্ভফুল হাত দিয়ে বের করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।